আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much. তো অনেকদিন পর আপনাদের সামনে একজনকে নিয়ে আসলাম। সে হচ্ছে বুলগেরিয়ার Visa পেয়েছি এবং 7 তারিখ তার ফ্লাইট। তো আজকে তার কাগজপত্র আমরা বুঝাই দিব এবং তার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো ইনশাল্লাহ, এবং তার কাছ থেকে আমরা কিছু বিষয় জানবো আর কি। তো আমার পাশে বসে আছে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে তামিম। পুরো নাম বলো।
আমার নাম তৌহিদুল ইসলাম তামিম।
গ্রামের বাড়ি তোমার?
গ্রামের বাড়ি আপনার নরসিংদী, রায়পুরা উপজেলা।
নরসিংদী। নরসিংদীর। তো আমাদের গ্লোবাল হলিডেতে তুমি ফাইল জমা দিছো কতদিন হয়েছে?
আপনার 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস। সময় নিয়েছিলাম 4 মাস।
জি।
4 মাস সময় নিয়েছি, 1 বছর লাগছে। তো এরকমই হয় আর কি, আমাদের মানুষের সময় নষ্ট করার মধ্যে আমরা এক্সপার্ট, এটাই প্রমাণ না? তো ও চাইছিল যে, ও আমাকে একদিন ফোন দিল যে ভাই স্যার আমি ফাইলটা উত্তোলন করব, আমি উঠে ফেলবো, আপনার দেয়া কন্ট্যাক্ট অনুযায়ী সময় ওভার হয়ে গেছে, আমার ফাইল ফেরত দেন।
না স্যার, আমারটা
তো আমি বললাম যে পারমিট চলে আসছে। তখন সে বললো যে আমার ভিসার মেয়াদ নেই। তো ওর ইন্ডিয়ার Visa করা ছিল, কিন্তু এটা মেয়াদ শেষ হয়ে গেছিলো একদম। তো একটু বলো কিভাবে কি হইলো শেষে?
আমি মূলত আইএলটিএসে ভর্তি হয়েছিলাম আর কি। আইএলটিএস ক্লাস করে আপনার স্টুডেন্ট Visa ট্রাই করার জন্য আইএলটিএস করতেছিলাম। এই জন্য যেতেছিলাম আমার ফাইলটা উঠায় নেওয়ার জন্য আর কি। যে তারপরে মেসেজ দিয়েছিলাম যে আমি ফাইলটা উঠায় নেবো, আমি তো স্টুডেন্ট Visa ট্রাই করবো। তারপরে শুনলাম যে আমার পারমিট এসে পড়ছে, ইন্ডিয়া যেতে হইব। এই যে তারপরে আমার তো ইন্ডিয়ার ভিসার মেয়াদও প্রায় শেষ হয়ে গেছিলো। এই যে তারপর উনি বললো যে
10 দিনের মতো ছিল বোধহয়।
10-12 দিনের মতো ছিল। তারপরে আমি ইমার্জেন্সি ইন্ডিয়া গেলাম। আর আপনার তারপরে একটু ওভারস্টে করা লাগছে ইন্ডিয়াতে ভিসার জন্য।
ওভারস্টের জন্য জরিমানা কত আসছে?
জরিমানা আপনার 10,000 রুপি।
10,000 রুপি। আচ্ছা আচ্ছা, ভিসার মেয়াদি ছিল না সে জায়গায় 10,000। আচ্ছা যাই হোক, তো ওই একটু যদি বলো যে এম্বাসিতে যে জমা দিলা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে কত টাকা লাগছে?
জি। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আপনার 50,000 টাকা প্রথম দিছিলাম, তারপরে আরও 20,000 টাকা সহ।
ইন্স্যুরেন্স সহ আর 50, ডেট তো আর 50 না।
জি। না, সব কিছু সহ।
আচ্ছা, ইন্স্যুরেন্স, এম্বাসি ফি আর হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট, বাংলা 50,000।
অ্যাপয়েন্টমেন্ট ডেট। জি।
এখনকার প্রেক্ষাপট তো খুব বাজে অবস্থা, ডেটই নেই, কিছু নেই।
জি।
তো থাকতে হয়েছে কতদিন ইন্ডিয়াতে?
আমি থাকতে থাকতে হয়েছে আমার 1.5 মাস। আমি যেহেতু আপনার জমা দেওয়ার আগে চলে গেছিলাম, এই জন্য আমার Visa হয়েছে আপনার 24 দিনে।
আগে গেছে, হ্যাঁ 24 দিনে বিষয় হয়েছে, 1.5 মাস থাকতে হয়েছে। আগে পাশের সময়টা হিসাব করে লাভ নাই, যাইতে কিছু সময় যায়, ওইখানে যাওয়ার পরে ডেট নেওয়া লাগছে, তারপরে তুমি আবার ওই যে মেয়াদ বাড়ানোর জন্য আবার অ্যাপ্লাই করছিল বোধ হয় না, সেই জন্য হয়তো একটু সময়টা হয়ে গেছে।
জি। অ্যাপ্লাই করছি।
তো যাই হোক, ফাইনালি Visa টিসা পাই কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে।
তুমি তো আমাদের 7.5 লাখের কন্ট্যাক্টে ছিলে না, নন সেনজেন থাকা অবস্থায়?
জি জি জি।
তো সেনজেন হওয়ার পরে কি তোমাদেরকে বাধ্য করে 10 লাখ টাকা নিচ্ছি?
না,
পাবলিক এটাই মনে করে যে Visa হওয়ার পরে বাইন্ডা রাইখা জিম্মি করে টাকা আদায় করে। আমরা শুধুমাত্র ওদেরকে যে বাড়তি খরচ ছিল তার মধ্যে প্রফিটের চিন্তা বাদ, জাস্ট বলছি যে যে খরচটা বেশি আসতেছে সেই হিসেবে 8,30,000 সবার সাথে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ওরা বলছে আমরা এই খরচটাই দেবো, প্রফিটের দরকার নেই যেহেতু ওরা আগের পার্টি, সেই হিসেবে তাদেরকে ওইভাবে সার্ভিসটা দেওয়ার জন্য আমরা ইয়ে করছি। তো যাই হোক, ও সব কিছু সুসম্পন্ন হয়েছে, কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওকে আমি ওর ফাইল টাইল বুঝাই দিচ্ছি, তার আগে আপনাদেরকে একটু দেখাই আসলে ওর পাসপোর্টের ভিসাটা। এটা হচ্ছে হলো Bulgaria র ওয়ার্ক পারমিট Visa. তোমাদের কি কাজ?
আমাদের আপনার ফার্নিচার ফ্যাক্টরি।
তোমরা তো একসাথে তিনজন যাচ্ছ ইনশাল্লাহ, তাই না?
জি,
তিনজন, আর অন্য আছে মনে হয় একজন, 1 2 3 4, আর দুজন আছে অন্য, মোট পাঁচজন যাচ্ছে।
আরও দুইজন আছে। জি, পাঁচজন।
তা আমাদের যাচ্ছে হচ্ছে তৌহিদুল ইসলাম তামিম, শেখ সোহেল শেখ, আর হচ্ছে আরিফুল ইসলাম ভাই।
সোহেল শেখ আর
আরিফ ভাই হচ্ছে আমাদের যশোরের, আর সোহেল হচ্ছে গোপালগঞ্জের। তাদেরকেও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। একই দিনে তাদের ফ্লাইট কবে?
7 তারিখ শনিবার
7 তারিখ 21:55, তার মানে প্রায় 9টা, রাতের 9টা ওদের ফ্লাইট।
রাত।
এবং এটা হচ্ছে এমিরেটসে সরাসরি সুফিয়া, দুবাই হয়ে সুফিয়া। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। আমাদের প্রতি কি অসন্তুষ্ট কোনো কারণে?
না না, আপনি যা কথা দিয়েছেন তাই রাখছেন।
হুম, না, কথা তো রাখতে পারিনি, 4 মাস ঘুরছিস,
না, আপনার কাছ থেকে এ পর্যন্ত কোনো বাজে ব্যবহার বা কোনো কিছুতে আমি অসন্তুষ্ট না।
শুধু আমার বাজে ব্যবহারের কারণে অসন্তুষ্ট।
না না, আপনার ব্যবহার সব কিছুর জন্য আমি সন্তুষ্ট।
এই যে তোমার পাসপোর্ট, এ হলো টিকিট, আর এই যে ম্যান পাওয়ারের কাগজটা, এগুলো আমাদের দর্শকদেরকে একটু দেখাও, ঠিক আছে?
এটা আমার Visa, এই যে আমার টিকিট আর মেন পাওয়ার আর এই যে কন্ট্যাক্ট ব্যাপার।
এগুলো আছে সবকিছু, মানে ফ্লাইটের জন্য যা যা দরকার সবকিছু বুঝাই দিলাম। ও কাজ কি এটা তো বলিনি, ওইখানে কাজ কি তোমাদের?
Furniture factory.
পারবা? শিখছো কিছু?
জি, হালকা একটু ধারণা আছে,
থাকবা ওইখানে না পলাইবা?
না আমার থাকার ইচ্ছা
মিশা কথা, হুদা, এগুলো থাকবে না, হুদা কথা, এগুলো সবাই বলে। ইতিপূর্বে যারা এভাবে বলছে একটাও নাই, বরং ওইখানে গিয়ে আরো দুনিয়ার বদনাম। যাই হোক, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দোয়া করে দিলাম। যাও আল্লাহর রহমত, আল্লাহর নাম নিয়ে যতদিন মন চায় থাকো। আর কোনো ব্যাপারে কোনো সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আসি ভাই, হ্যাঁ সবসময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক এতক্ষণ দেখলেন তামিম, আপনাদের সামনে আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের আরো দুজন আছে যারা একসাথে যাবে ওরা, আরিফ ভাই আছে আমাদের, শেখ সোহেল শেখ আছে, ওদেরকে আপনাদের সাথে পরিচয় করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সে যাচ্ছে এই পর্যন্ত তো সব কিছু সব ঠিক আছে ইনশাল্লাহ। বাকি যে সামান্য কাজ আছে ইমিগ্রেশন আর ওই দেশে পৌঁছা, কাজে যোগদান করা, টিআরসি, ওগুলো যাতে খুব সহজে সমাধান হয়ে যায় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর শেষ বলতে চাই, যারা এখনও পারমিট নিয়ে বসে আছেন এবং ইন্ডিয়াতে যে অচল অবস্থা আছে এটা যাতে খুব আশু সমাধান হয়ে যায় এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আর আল্লাহর কাছে রহমতের জন্য সবাই দোয়া করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।